আমরা এখন আপনাদেরকে দেখাবো বিল্ডিংয়ের মেন দরজা তিন পাল্লা তৈরি করেছি। এই দরজাটা একটু বিশেষত্ব গুণ আছে, এটা তিনটি পাল্লা। মোটরসাইকেল খোলার জন্য হলো একটি পাল্লা, আর মাইক্রো ঢোকানোর জন্য দুইটি পাল্লা। এটা কিভাবে কি খুলতে হয় আর কিভাবে তৈরি করছি একটু দেখবেন। দরজাটা একটু দেখান ভাই। এটা দুই দুই বক্সের চৌকাঠ। এটা হলো দুই দুই বক্সের চৌকাঠ। এটা 1 বাই 1.5-এর হলো বক্স। আর এই যে ভিতরে ফাইবার দেওয়া আছে, আর এটা সাধারণ রুইতন ডিজাইন করা আছে। আর উপরে আপনার হলো লেজার কাটিং এর কাজ করা আছে। লেজার কাটিং এর পিছনে ফাইবার দেওয়া আছে যাতে দেখতে ভালো লাগে। আপনার পিছনে এই যে ব্যাক পার্টে শীট দেওয়া আছে, এই পার থেকে ওই পার দরজার কিছু দেখা যাবে না, যেহেতু গ্যারেজ, মানুষ যাতে ক্ষতি না করতে পারে সেই জন্য আমরা ব্যাক পার্টে আপনার দরজার ব্যাক পার্টে শীট দিয়েছি। অনেকে শীট নেয় না, ফাঁকা রাখতে চায়। যাক, এ ভাই শীট দিয়ে নিবে, তাই আমরা শীট দিয়ে দিয়েছি। এই যে আমরা এখন পকেট পাল্লা খুলতেছি, এটা দিয়ে হলো আপনার মোটরসাইকেল চলাচলের জন্য বা লোকজন চলাচলের জন্য সর্বক্ষণ এটা খোলা থাকবে। আর যখন আপনি মাইক্রো ঢুকাবেন বা বড় কিছু ঢুকাবেন, বাসা বাড়ির আসবাবপত্র বড় কিছু ঢুকাবেন, তখন এই দুই পাল্লা দরজাটা আমরা খুলবো। এই যে এখন খুলে দেখাচ্ছি, দেখেন। এই যে আপনার এই দুই পাল্লা দরজাটা খোলার পর আপনার পুরোটাই দরজা ওপেন হয়ে গেল। আপনার এই দরজা মনে করেন এখন মাইক্রো ঢুকান আর বড় কিছু যাই করেন, আপনার এখানে আর কোনো সমস্যা নাই। আবার দেখেন আমি এই যে দরজাটা লাগাচ্ছি, দরজাটা লাগাচ্ছি, এই যে দেখেন আপনার এই যে দরজাটা লাগাচ্ছি, এই ভিতরে একটু সিটকানিটা দেখাবেন, দেওয়া আছে। এই আপনার সিটকানি, এই যে আপনার উপরে সিটকানি, এই পাল্লাতেও সিটকানি দেওয়া আছে। হাইট বেশি, এই যে সিটকানি বড় দেওয়া আছে, এখানেও সিটকানি দেওয়া আছে। আর এখানে আর একটা জিনিস লাগানো আছে, এই যে ভাই দেখেন তো, আপনার বাইরে থেকে আপনার লোকজন কে আসছে দেখার জন্য এখানে একটা আপনার লেন্স লাগানো আছে। আর আরও একটা জিনিস, এখানে একটা তালা লাগানো আছে। সে তালাটার সুবিধা বাইরে থেকেও খোলা যাবে, ভেতর থেকেও খোলা যাবে। এই যে আপনার অটো লক তালা, এই তালাটা আপনি দিনের বেলা এই লকটা শুধু ব্যবহার করলে আপনার চাবি লাগবে না, আর রাতের বেলা এই তালাটা মারিয়ে দিলে আপনার হয়ে গেল সিকিউরিটি লক। এবং এই তালা বাদেও হ্যাজবল দেওয়া আছে দুইটি।